উত্তরবঙ্গের মানুষের বহুদিনের প্রত্যাশিত তিস্তা নদী ব্যবস্থাপনা প্রকল্প বাস্তবায়নের পথে গুরুত্বপূর্ণ অগ্রগতি দেখা দিয়েছে। বাংলাদেশ সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এবার এই প্রকল্প বাস্তবায়নে সহযোগিতার হাত বাড়িয়েছে চীন। প্রকল্পটি বাস্তবায়িত হলে তিস্তা নদীর ভাঙন রোধ, পানি সংরক্ষণ, সেচ ব্যবস্থার উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষায় একটি গেম চেঞ্জার প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। সম্প্রতি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সেমিনারে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বাংলাদেশের অর্থনীতির জন্য গেম চেঞ্জার হিসেবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে তার দেশের প্রস্তুতির কথা ঘোষণা করেছেন। চীনের রাষ্ট্রদূত স্পষ্টভাবে জানিয়েছেন, বাংলাদেশের অনুমতি পাওয়া মাত্রই চীন এই মেগা প্রকল্প বাস্তবায়নে কাজ শুরু করতে প্রস্তুত। প্রকল্পের আওতায় তিস্তা নদী পুনর্খনন, নদী তীর সংরক্ষণ বাঁধ নির্মাণ, আধুনিক সেচ অবকাঠামো গড়ে তোলা এবং নদীভিত্তিক পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র নির্মাণের পরিকল্পনা রয়েছে। প্রায় ১ বিলিয়ন মার্কিন ডলারের এই প্রকল্পটি চীনের অর্থায়নে বাস্তবায়ন হবে এবং এতে চীনা প্রকৌশলী ও প্রযুক্তিগত বিশেষজ্ঞরাও যুক্ত থাকবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং চীনের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে থাকবে। তিস্তা নদী দীর্ঘদিন ধরেই বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক ইস্যু। ভারতের সঙ্গে তিস্তার পানি বন্টন চুক্তি দীর্ঘদিন ঝুলে আছে, ফলে শুষ্ক মৌসুমে নদীতে পানির প্রবাহ একেবারেই কমে যায় আর বর্ষায় আসে ভয়াবহ বন্যা ও নদী ভাঙন। চীনের এই প্রকল্পটি এই দীর্ঘমেয়াদী সংকট মোকাবেলায় বাস্তবসম্মত সমাধান এনে দিতে পারে। সরকারি সূত্র বলছে, এই প্রকল্পের মাধ্যমে তিস্তার দুই পাড়ে আধুনিক বাঁধ ও ব্যারেজ নির্মাণ করা হবে, যা একদিকে নদীর স্রোত নিয়ন্ত্রণে রাখবে, অন্যদিকে আশপাশের এলাকায় কৃষিকাজ, শিল্পায়ন ও জনজীবনের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। নদীভিত্তিক পরিবহন ব্যবস্থাও উন্নত হবে, যা উত্তরবঙ্গের অর্থনীতিতে নতুন গতি আনবে। চীনের সঙ্গে আলোচনার ভিত্তিতে ইতোমধ্যে প্রকল্পের সম্ভাব্যতা যাচাই, প্রাথমিক নকশা ও অর্থায়ন কাঠামো নির্ধারণ করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি অবকাঠামোগত প্রকল্প নয়, বরং এটি হবে বাংলাদেশ চীন কৌশলগত অংশীদারিত্বের একটি বাস্তব ও কার্যকর দৃষ্টান্ত। একই সঙ্গে এটি বাংলাদেশ সরকারের উত্তরাঞ্চল উন্নয়ন পরিকল্পনার অংশ হিসেবেও বিবেচিত হচ্ছে। Bangla Khobor 52 news desk.